হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে যে কাজটা করা হচ্ছে দেখেন, দুই তলার ফাউন্ডেশন দিয়ে দুই তলা পর্যন্ত কাজ চলতেছে। এখানে আমাদের একতলা ছাদ হয়ে গেছে, এখন দ্বিতীয় তলার কাজ চলতেছে। আমাদের নিচতলাটা বিম ছাদ করা হয়েছে এবং যে দ্বিতীয় তলাটা ফাইনাল করা হবে সেটা কনসেল ছাদ করা হবে। দেখেন, কনসেল ছাদ এখানে দেওয়ার উদ্দেশ্য যে আমাদের যে দুই তলার ফাউন্ডেশন দিয়ে একতলাটা আমাদের বিম ছাদ হয়েছে এবং দ্বিতীয় তলাটা কনসেল ছাদ হবে। একতলাটা করা হয়েছে বিম ছাদ, যেহেতু 5 ইঞ্চি ঢালাই করা হয়েছে, আর এখানে দুই তলাটা ঢালাই করা হবে ফুল 6 ইঞ্চি। দেখেন এখানে যে কাঠ পার যেটা মারা হয়েছে এটা কত ইঞ্চি পর পর মারা হয়েছে, আমাদের খুঁটি কত ইঞ্চি পর পর পড়বে, যে এখানে কাঠটা মারা হবে সে কাঠটা কত ইঞ্চি গ্যাপে আমরা দিব, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। দেখেন এখানে যে পাটটা মারা হয়েছে, আমরা কিন্তু এই শাটারিংটা দুই ভাগে ভাগ করছি। এই ছাদটা আমাদের প্রায় 30 ফিটের মতো চওড়া আছে এবং 55-56 ফিটের মতো লম্বা আছে। আমরা শাটারিংটা কিন্তু দুই ভাগে ভাগ করছি। শাটারিংটা দুই ভাগে ভাগ করছি। আমরা মাঝখানে যে কলমটা আছে সে কলম থেকে আমরা অর্ধেক শাটারিং এক সাইড করছি এবং পরবর্তীতে আমরা আরেক সাইডে অর্ধেক করতেছি। এই যে পাটটা বা বেড়াটা বা যে আপনারা ডাঁসা বলেন, এটা যে মারা হচ্ছে, এটা কিন্তু আমরা ডাইরেক্ট নিয়ে নিলে হয়তো বা শাটারিং খুলে দেওয়ার সময় অনেক সময় ভেঙে যায় বেশি, মানে পাটটা ভেঙে বেশি যায়, সেজন্য আমরা দুই পাটের শাটারিংটা করছি। আর এখানে দুই পাটের শাটারিং করা হয়েছে। আর 5 ইঞ্চি যেহেতু আমাদের কাঠ আছে, যে কাঠগুলো সেগুলো কিন্তু 5 ইঞ্চি কাঠ মারা হয়েছে। এখানে 5 ইঞ্চি যদি কাঠ মারা হয় তাহলে 5 ইঞ্চি আপনার গ্যাপগুলো হবে, যে একটা কাঠ পরপর একটা করে কাঠ মারা হয়েছে। এখানে 5 ইঞ্চি 4 ইঞ্চি গ্যাপ হলে ভালো হয়, 6 ইঞ্চি গ্যাপ কিন্তু একটু গ্যাপটা বড় হয়ে যায়, সেখানে কিন্তু ছাদের একটু ড্রপ হতে পারে, নিচের দিকে একটু ড্রপ হতে পারে, ঢালাইটা একটু উঁচু নিচু হতে পারে। তো এখানে যে আমরা কাঠগুলো মারছি, এই কাঠগুলো যে আমি আপনাদেরকে মেপে মেপে দেখাবো যে আমরা কত ইঞ্চি করে গ্যাপ দিছি। অবশ্যই একটু কম দেওয়ার চেষ্টা করবেন গ্যাপগুলো, যাতে বেশি যেন না হয়। আর এখানে যে গ্যাপগুলো আছে আমি দেখাই আপনাদেরকে।
এখানে দেখেন এই গ্যাপ, এখানে যে পাড়টা খুঁটিগুলো মারা হয়েছে, খুঁটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই পাশে যে খুঁটি আছে, কাঠের নিচে খুঁটি আছে, আর এই পাশে খুঁটি আছে। খুঁটিটা দেখেন আমাদের কারণবশত 23 ইঞ্চি হয়ে গেছে, এখানে কিন্তু 24 ইঞ্চি পর পর দেওয়ার কথা ছিল, বা 24, 24.5 হলেও সমস্যা হতো না। যে খুঁটিগুলো মারা হয়েছে সেগুলো কিন্তু এখানে দেখেন, এখানেও যে খুঁটিটা মারা হয়েছে, এখানে যে খুঁটিগুলো মারা হয়েছে, আর সেই জন্যে আমরা 24 ইঞ্চির মধ্যে মারছি, যে 24 ইঞ্চির মধ্যে থাকলে সমস্যা নাই। কনসেল ছাদ আপনার বিম ছাদ যদি হয় সেক্ষেত্রে আপনি 25 ইঞ্চি, 26 ইঞ্চি বা 27 ইঞ্চিও কলাম খুঁটির গ্যাপ দিতে পারেন। আর এখানে যে পারগুলো মারা হয়েছে দেখেন, পার বেড়া বা ডাসা, এটা কিন্তু 2 ফিট পর পর আছে আমাদের। দেখেন আমি ওই পাশে যে পারের উপর ধরছি সেখান থেকে এটার সেন্টার পর্যন্ত কিন্তু আমাদের 2 ফিট আছে। এখানে যদি 2 ফিট থাকে তাহলে এটা এই পাশে 4 ফিট হবে। এখানে মাঝখানে দেখেন যে এটা পার, আর এখান থেকে কিন্তু 4 ফিটের একটু কম আছে। মানে জায়গা অনুযায়ী যেভাবে মিলছে সেভাবে মিলানো হয়েছে। অনেক সময় পাটটা একটু আঁকা বাঁকা, সাইডে আঁকা বাঁকা থাকে, সেই জন্য কিন্তু আমরা 2 ফিট পর পর এই পাটটা মারছি এবং খুঁটিটাও কিন্তু 2 ফিট পর পর মারছি। আমি যদি আপনাদেরকে ফাইনালি পাটগুলো দেখাই তাহলে এই পাশে আমাদের যে বের হয়ে আছে, মানে কার্নিশ হবে এখানে কিন্তু 1 ফিট, এই কার্নিশের বরাবর কিন্তু সুতা দেওয়া হয়েছে দেখেন। আর এখানে যদি আমরা মাপ দিই তাহলে আপনার ফাইনালি মাপটা চলে আসবে আমাদের। যেহেতু আমরা আউটসাইডে এই পার্টটা পুরোটাই দেখতে পাচ্ছি, হয়তো কাট মারার জন্য ভিতরে হয়তো মাঝখানে দেখতে পেলাম না, হয়তো সাইডে ভালো মতো দেখতে পাবো। দেখেন এখানে প্রায় 49 ইঞ্চি হয়, মানে দুইটা বেড়া পর পর বা দুইটা পার পর পর এখানে কিন্তু প্রায় 2 ফিট করে আছে। এখানেও কিন্তু 40, 48 ইঞ্চি বা 49 ইঞ্চি এরকম হয়েছে। এরকমভাবেই হবে, একটু কম বেশি হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য বা ভিডিওটি দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।